হ্যালো বন্ধুরা, আজ আমরা চলে এসেছি নেপাল গলগলিয়া বর্ডার। দেখতে পাচ্ছেন গলগলিয়া বর্ডার লেখা আছে। আমরা গলগলিয়া বর্ডার চলে এসেছি। আমরা আজকে যাব নেপাল। যে ইন্ডিয়া, welcome to India, এই দিকটা ভারতে ঢোকার রাস্তা, আর এই দিকটা হচ্ছে নেপাল। ওই যে সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চেকপোস্ট। আপনার এখানে ব্যাগ এবং সরকারি কোনো কাগজপত্র, Aadhaar card, voter card, PAN card আপনাকে এখানে চেক করে আসতে হবে। এই যে চেক করে চলে আসলাম। এই মাঝখানটা আনুমানিক 500 মিটার মতো দূরত্ব হবে। এটা আপনাকে পায়ে হেঁটে পার হতে হবে। আপনার সেক্ষেত্রে কোনো বয়স্ক মানুষ যদি থাকেন, বয়স্ক মানুষ কিংবা কারোর শরীর খারাপ যদি থাকে, সেক্ষেত্রে আপনি এখানে লোকাল টোটো কিংবা রিক্সাগুলো আছে ভাড়া করতে পারেন। লোকাল টোটো রিক্সাগুলো ছাড় আছে, সেক্ষেত্রে আপনাকে এইটুকুনি পার করে দিয়ে আসবে। তাছাড়া আপনারা মোটর সাইকেল কিংবা চার চাকা নিয়ে আসতে পারেন, বাইক কিংবা চার চাকা নিয়ে আপনি আসতে পারবেন নেপাল। আপনার ওখানে সেক্ষেত্রে বাইকের কাগজ আর আপনার পরিচয়পত্র দেখিয়ে আপনি আসতে পারবেন। এই বর্ডারটা আপনার কাঁকরভিটা বর্ডারের মতো অতটা সচল না, মানে অতটা মানুষ যাতায়াত করে না। এদিকে বাস কিংবা লরি এখনও চলাচল করে না, বাইক চার চাকা এইসবগুলো চলাচল করে। আর আপনার এইখানটায় আপনার বিহার এবং পশ্চিমবঙ্গের দুটো সীমান্ত, যে সামনের দিকটা ওই দিকটা সবটাই পশ্চিমবঙ্গ, পেছন দিকটা আছে বিহারের এরিয়া। আপনাদের আগেই বলেছি, এটা সব থেকে সুবিধা হচ্ছে এখানে আসার, আপনার শিলিগুড়ি থেকে লোকাল ট্রেন ধরে গলগলিয়া আসতে হবে। আর যদি কলকাতা থেকে আসেন তাহলে কাঞ্চনকন্যা এক্সপ্রেস আছে, ওই ট্রেনটা ধরে আপনাকে গলগলিয়ায় নামতে হবে। আর যদি আপনি অন্য কোনো ট্রেনে আসেন, সে আপনি শিলিগুড়ি থেকেই নামুন কিংবা কিষানগঞ্জেই নামুন, কিষানগঞ্জে নেমে আপনাকে লোকাল ট্রেন ধরে গলগলিয়ায় আসতে হবে। আর শিলিগুড়িতে যদি নামেন তাহলে আপনার ওখানে লোকাল ট্রেন ধরে গলগলিয়া স্টেশনে আসতে হবে। ওইখান থেকে টোটো ভাড়া করে আপনি বর্ডারে চলে আসবেন, ওখান থেকে বেশি দূর না। এই দিকটা আপনার ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে সামনেটা সবটাই পশ্চিমবঙ্গ। ওই যে পশ্চিমবঙ্গ, ওই যে বিএসএফ ক্যাম্প, ওই যে একটা ক্যাম্প আছে, ওই সামনের দিকটা সবটাই পশ্চিমবঙ্গ, ওয়েস্ট বেঙ্গল। আর এই যে এই দিকটা সবটা বিহারের এরিয়া, যে ওই জায়গাটা বিএসএফ ক্যাম্প আছে। আর এইদিকে আপনার বিকেলবেলায় দেখতেই পাচ্ছেন নেপালের যারা বর্ডারের ধারে বসবাস করে সবাই এখানে বাজার করতেই আসে। বিকেলের দিকে সবাই এখানে বাজার করতে আসে, নেপালের যারা বসবাস করে।
এই যে আমরা এখন যাব নেপালের ক্যাম্পের দিকে। এই যে এই দিকটা সবটাই পশ্চিমবঙ্গের এরিয়া। এই যে সব বাজার করে যে দাঁড়িয়ে আছে। ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওইটা নেপাল পুলিশের বিএসএফ ক্যাম্প, ওই যে নেপাল পুলিশের চেকপোস্ট সামনেটা। ওখানটা আপনাকে ওই নেপালি পুলিশগুলো ব্যাগ এবং কাগজপত্র ওনারাও একবার দেখবে, তারপর আপনাকে ওই দিকটা যাওয়ার পারমিশন দেবে। ঠিক আছে, তখন আমরা কাগজপত্র দেখিয়ে আমরা চলে আসলাম। এই যে এটা হচ্ছে ভদ্রপুর, ভদ্রপুর এরিয়া। আমাদের ইন্ডিয়া যেমন ওই দিকটা গলগলিয়া এরিয়া, এই দিকটা নেপালের ভদ্রপুর এরিয়া, ভদ্রপুর এরিয়া। এই যে এইখানে আপনি এসে এইখানে এই ব্রিজের উপরে অটো টোটো অনেক কিছু দাঁড়িয়ে আছে। আপনি এই যে সামনে দেখতে পাচ্ছেন অটো টোটো অনেক কিছু দাঁড়িয়ে আছে। এখানে যে কোনো একটা অটো কিংবা টোটোয় চেপে আপনি বাস স্ট্যান্ড যেতে পারেন। বেশি ভাড়া না, 30 টাকা ভাড়া নেয়। বাস স্ট্যান্ড অবধি আপনাকে দিয়ে আসবে। ওই আপনার 2 কিলোমিটার হবে, 1.5-2 কিলোমিটার হবে। আর এটা হচ্ছে মেচি নদী। এই যে মেচি নদীটাই আপনার সীমান্ত। ওই দিক, এই ডান দিকটাই আপনার হচ্ছে ভারত, আর বাঁ দিকটা হচ্ছে আপনার নেপাল। এই যে এই দিকটা হচ্ছে ভারত, এদিকটা ভারত, আর এই যে এই সাইডটা হচ্ছে নেপাল। আপনারা তো জানেন ভারত আর নেপাল সীমান্তে কোনো কাঁটাতারে বেড়া নাই। এই নদীটাই হচ্ছে সীমান্ত। এই যে নদীটাই হচ্ছে সীমান্ত। এটা হচ্ছে মেচি নদী। মেচি, এই দিকটা সবটাই নেপাল। এই যে নেপালের এটা হচ্ছে ভদ্রপুর শহরটা, ভদ্রপুর, এটা হচ্ছে ভদ্রপুর। যারা আসবেন বাইক কিংবা চার চাকা নিয়ে, তারা এখানে সুবিধা কিংবা ভাঞ্চার করে নিতে হবে। আপনারা যদি খালি ভদ্রপুরটা ঘোরেন তাহলে আপনাকে সুবিধা কাটতে হবে, এই যে কাস্টম অফিস। আর যদি আপনি নেপালের অন্য কোনো জায়গায় যান তাহলে সেক্ষেত্রে আপনাকে ভাঞ্চার করে নিতে হবে। এই যে আপনার দেখছেন ডান সাইডে এই যে কাস্টম অফিস ওইটা, আর ওই যে সামনেটা হচ্ছে মেন অফিস। এই যে এটা ওই যে কাস্টম অফিস লেখা আছে। আর এই যে ওখানে ফর্ম ফিল আপ টিল আপ করে এই যে এইটা হচ্ছে মেন অফিস, এখানে সই করে নিয়ে আপনাকে যেতে হবে। তারপর আপনারা যদি ইন্ডিয়ান পয়সা নিয়ে আসেন সেক্ষেত্রে এই যে লোকাল দোকানগুলো দেখতে পাচ্ছেন, এখানে ইন্ডিয়ান পয়সাটা নেপালি করে নিতে পারেন।
এখানে যে লোকাল দোকানগুলো দেখছেন, এই যে এইসব জায়গা, এই যে সামনে এইসব জায়গাগুলো আপনাকে ইন্ডিয়ান পয়সা যে কেউ নেপালি করে দেবে, কিংবা বর্ডারের সাইডে যারা আছে তারা নেপালি পয়সা তারা নেয়, ইন্ডিয়ান পয়সাও নেয়, ইন্ডিয়ান পয়সা নেয়, কোনো অসুবিধা নেই। আর আপনি ভেতর দিকে হয়তো ইন্ডিয়ান পয়সা নাও নিতে পারে, কিন্তু বর্ডার সাইডে নেয়। এখান থেকে নিয়ে আপনি চলে আসবেন বাস স্ট্যান্ড, ইন্ডিয়ান পয়সা নেপালি করে বাস স্ট্যান্ড চলে আসবেন। এই যে এখান থেকে বাস ধরবেন, এই যে বাস স্ট্যান্ডটা দেখছেন, এখান থেকে বাস ধরে আপনি বিত্তামোড় চলে যেতে পারেন। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আর বেশি দূর আগাবো না। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন। আর নতুন কী ভিডিও চাই সেটা আপনারা কমেন্ট করে জানাবেন, সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই যে এই বাসটা ধরে আপনারা এখানে বিত্তামোড় যেতে পারেন, কিংবা এখান থেকেও কাঠমান্ডুর বাস যায়, রাত্রের দিকে কাঠমান্ডুর বাস যায়। আর এখান থেকে বিত্তামোড় গেলে বিত্তামোড় থেকে অনেক কাঠমান্ডুর বাস পাবেন। ঠিক আছে, thank you ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।